আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন এখানে 7 কাঠার একটি প্লট, খুবই সুন্দর একটি জায়গা, 32 নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, জাঝর ফকির মার্কেট এলাকা। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে এই বাড়িটির ওই সাইডে ওই যে দেখতে পাচ্ছেন সাদা, ওইটাও মসজিদ, ওই যে ভিতর দিয়ে দেখা যাচ্ছে মসজিদ। আশেপাশে অনেক বাড়িঘর, ভবন এবং ইন্ডাস্ট্রি আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন ওই যে ইন্ডাস্ট্রি, ওখানে বিশ্ব রোড, হাইওয়ে বিশ্ব রোড, 300 ফিট রোড। এই যে একটি মসজিদ, এই দেখতে পাচ্ছেন। এখান থেকে বাঁয়ে গেলে ওই যে সামনে হচ্ছে আপনার ওই যে যাচ্ছে অটো যাচ্ছে, ওইটা হচ্ছে মেন রোড। ওই যে ওইটা, ওই যে ওই সাইডে ওইটাও ফ্যাক্টরি। এই এলাকায় অনেক ফ্যাক্টরি আছে। 2-4-5 মিনিটের মধ্যে আপনারা 5-7টা ফ্যাক্টরি পাবেন এবং 10 মিনিটের ভিতরে 20-30টা ফ্যাক্টরি পাবেন 10 থেকে 15 মিনিটের মধ্যে। মোট কথা 1 কিলোমিটারের ভিতরে এই এলাকায় মেন রোডে জাজর থেকে আপনার ড্যাগের চালা অবধি 1 কিলোমিটার জায়গার মধ্যে 20-30টা ফ্যাক্টরি আছে। এগুলো সব ফ্যাক্টরি। এই যে ফ্যাক্টরি, এই যে জমি, এখানে 7 কাঠা জমি বিক্রি হবে মাত্র প্রতি কাঠা 8 লক্ষ টাকা। যাদের বাজেটে হবে তারা সরজমিনে আসবেন, জমিটি ভিজিট করবেন এবং ভালো লাগলে কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা জমিটি নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে আশেপাশে বাড়ির কাজ চলছে, দেখেন রানিং ভবনের কাজ চলতেছে, ওই যে চলতেছে, ওই যে চলতেছে। হ্যাঁ, তারপরে এই যে দেখেন এই যে ভবনের কাজ চলতেছে, তারপরে এই যে দেখেন ভবনের কাজ চলতেছে, ওই যে চলতেছে। হ্যাঁ, আশেপাশে অনেক মানুষের বাড়িঘর। তো যাই হোক, আপনারা যারা বাজেটে হয়, আপনাদের বাজেট মোটামুটি 8 লক্ষ টাকা কাঠা এরকম, তাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে জমিটি ভিজিট করবেন এবং কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা জমিটি ক্রয় করে ফেলবেন ইনশাআল্লাহ। তো যারা জমিটি ভিজিট করবেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদেরকে ছোট্ট একটি সার্ভিস চার্জ দিবেন। আমরা আপনাদের জন্যই কষ্ট করি, আপনাদের জন্যই আসি, রোদ বৃষ্টি ঝড় তুফান কিচ্ছু মানি না, সবসময় আপনাদের জন্য অনবরত কাজ করছি। তো আপনারা আসবেন, দেখবেন, আমাদেরকে সামান্য সার্ভিস চার্জ দিবেন, যাতে অন্তত আমাদের আসা যাওয়ার খরচটা অন্তত কিছুটা হলেও ফিল আপ হয়। তো ঠিক আছে, এই সামনে হচ্ছে আপনার 10 ফিট রাস্তা, এটি হচ্ছে মাটির একটি 10 ফিট রাস্তা। এখান থেকে অল্প একটু গেলেই হচ্ছে মেন রোডের অবস্থান। আপনারা যারা এই ধরনের বাজেটে এই ধরনের এলাকায় ঘর ভাড়া চলে, ইন্ডাস্ট্রিয়াল এলাকায় জমি কিনতে চাচ্ছেন, তারা সরজমিনে আসবেন, দেখবেন, ভালো লাগলে জমিটি ক্রয় করে ফেলবেন যাচাই বাছাই করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।